এই সুন্দর পরিবেশের মধ্যে মুগ্ধকর, মানে কি বলবো, আজকে যদি একটু রোদটা যদি না থাকতো আমার আজকের ঘোরাঘুরিটা আরও অনেক এনজয়েবল হতো, প্লাস অনেক ভালো লাগতো। দেখেন মানে পাহাড় প্লাস একবারে যে বাংলাদেশ বাংলাদেশ একটা ফিল পাচ্ছি আমি। আমার চারদিকে হচ্ছিল ধান ক্ষেত, দেখেন অনেক সুন্দর ধান ক্ষেত। আর ধান ক্ষেতে চুরে চুরে হচ্ছিল বাড়ি। আজকে আমি আপনাদেরকে দেখাবো, মানে একেবারে অনেক সুন্দর একটা পরিবেশ বলার বাইরে, যেটা আমি কল্পনা করতে পারি না যে আজকে সকাল সকাল আমি এরকম একটা পরিবেশ দেখব। মানে কি বলবো, দেখে আমার অনেকটাই প্রশান্তি লাগতেছে যে যা হোক নিজের কাছে ভাবতেছি যে না হয় আমি বাংলাদেশে চলে আসলাম আজকের জন্য। মানে অনেক সুন্দর পরিবেশ, এই যে দেখেন চারিদিকে ধান ক্ষেত, মনে হয় যে আমি বাংলাদেশে আসছি। ধান ক্ষেতগুলো অনেক সুন্দর। প্লাস আজকে যদি রোদটা যদি না হতো, বাতাস আছে একটু, তারপরও রোদটা যদি না হতো তাহলে আজকের পরিবেশটা অনেক ভালো লাগতো, মানে আমার ঘোরাঘুরিটা অনেক এনজয়েবল হতো। কিন্তু তারপরও আমার কাছে কেন জানি ভালো লাগতেছে বুঝতেছি না, অনেকদিন পরে বের হয়েছি তো এই জন্য। মানে ঘোরাঘুরি করলে আমি দেখছি যে এমনিতেই মানুষের মন ভালো থাকে, মনের মধ্যে একটা প্রফুল্লতা কাজ করে। তাই আমি আজকে কোনো কিছু না ভেবে, কোনো কিছু না চিন্তা করে সকাল সকাল বের হলাম একটু ঘোরার জন্য। আর ঘুরতে এসে আমি এরকম পরিবেশ দেখে আমার মনটা একেবারে ভালো হয়ে গেছে। মানে কি বলবো, মানে মনের মধ্যে যদি কোনো কষ্ট প্লাস কোনো কিছু থাকে, এরকম একটা পরিবেশে আসলে অনেক সুন্দর লাগবে। জাপানের গ্রামগুলো আসলে অনেক সুন্দর, যা বলার বাইরে। আর এই তো দেখতেছেন মানে মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে ধান ক্ষেত, মানে একেবারে মনোমুগ্ধকর পরিবেশ যা বলার বাইরে। চারিদিকে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, সব দিক দিয়ে একেবারে পারফেক্ট, মানে অসাধারণ একটা ভিউ পাচ্ছি আমি। দেখেন বাংলাদেশে এরকম ধান ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটা যায় না। আর এই যে দেখেন অনেক সুন্দর রাস্তা, আর একটা বক পাখি, এই যে দেখেন অনেক সুন্দর একটা বক পাখি, মানে অনেক সুন্দর একটা বক পাখি, মানে কি বলবো, বক পাখিটা অনেক সুন্দর। যে দেখেন রোডগুলো অনেক ক্লিন, মানে অনেক সুন্দর। আর বাংলাদেশে এরকম জায়গার মধ্যে কাদার জন্য হাঁটা যায় না।
আর এখানে তারা গাড়ি নিয়ে আসতেছে সবাই, মানে যার যার ক্ষেত বা ধান গাছ মানে ধান রোপণ করছে তারা সবাই সবারগুলো গাড়ি নিয়ে এসে দেখতেছে, দেখে আবার বাসায় চলে যাচ্ছে। আর বিশেষ করে পাহাড়গুলো আমার কাছে অনেক ভালো লাগে, মানে পরিবেশটা যেমনই হোক। এই যে দেখেন উনি কি করতেছে, পরিবেশ অনেক সুন্দর। কন্নিচুয়া। とても綺麗です。景色がとても綺麗です。
だんだんね。
段。
米。
米。はい、わかりました。দাঁড়ান আমি একটু ওনার সাথে কথা বলি, আমি পারি না বলতে, তারপরে একটু ট্রাই করে দেখি, কারণ আমি নতুন তাই এত কিছু বুঝি না। দেখেন অনেক সুন্দরভাবে পরিবেশন করতেছে, মানে অনেক সুন্দরভাবে পানি চলে যাচ্ছে, পানি আসতেছে। 米がとても細いです。
これがだんだんもっと黄色くなって、
はい。
それがお米。
はい、わかりました。
この殻を取ったら。
はい、わかりました。私の国の同じ。同じ。
同じですね。
はい。
どこも。
はい。
ただ種類がいろいろ違う。
はい、ちょっと違う。景色がとても綺麗です。দেখেন উনি কি করতেছে, হাত দিয়ে কাদা ধরতেছে না, ওনার ধরার মতন জিনিস আছে, এটা দিয়ে ধরতেছে। অনেক সুন্দর একটা পরিবেশ, কি বলবো আর।